আজকে আমি চলে আসছি কুয়াকাটা। হ্যাঁ, এটা হলো বরিশাল মিনি কুয়াকাটা। আর এই কুয়াকাটায় আসলে আপনি চাইলে শ্বশুর বাড়ি সহ অনেক জায়গায় যেতে পারবেন। আজকে এই বরিশাল মিনি কুয়াকাটার সকল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব আজকের এই ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরিশাল মিনি কুয়াকাটা যাওয়ার জন্য আমি প্রথমে বরিশাল লঞ্চঘাট থেকে অটোতে করে রওনা দিয়ে দিলাম তালতলি যাওয়ার জন্য। তালতলি থেকে আমি যাব কাঁটাচামচ। এই কাঁটাচামচ জায়গাটাই হলো মিনি কুয়াকাটা। জায়গাটা নদীর পাশে হয়, অনেকের নাম দিয়েছে মিনি কুয়াকাটা। বরিশাল লঞ্চঘাট থেকে তালতলি পর্যন্ত প্রতিজন ভাড়া নেবে পঁচিশ টাকা। তালতলি থেকে কাঁটাচামচ পর্যন্ত ভাড়া নেবে দশ টাকা থেকে পনেরো টাকা। যাওয়ার পথে রাস্তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যটাও বেশ ভালোভাবেই উপভোগ করতে পারবেন। বেশ কিছুক্ষণ অটোতে থাকার পর এবার আমি চলে আসছি কাঁটা চামচ। এখানে আসার পর প্রথমে আপনি এরকম একটি গেট দেখতে পারবেন। আমি এখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে নদীর একেবারে কাছে যাব। গেট দিয়ে ঢুকলে প্রথমে আপনি এরকম একটি রেস্টুরেন্ট দেখতে পারবেন, যেটার নাম হলো কাঁটা চামচ। এই জায়গায় অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, আমি ভিডিওর মাঝে মাঝে দেখানোর চেষ্টা করব। কাঁটা চামচ রেস্টুরেন্টের সামনের দিকটায় দাঁড়ালে আপনি এরকম নদীর সুন্দর ভিউটাও দেখতে পারবেন। নদীর একেবারে পাশে রয়েছে হাঁটার জায়গা, পাড়ের এক পাশে রয়েছে নদী আর অন্য পাশে রয়েছে রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টগুলো দেখতে অনেক সুন্দর, একেবারে খড় পাট বাঁশ দিয়ে বানানো হয়েছে এই রেস্টুরেন্টগুলো। আমি প্রথমে বলেছিলাম এখানে আসলে আপনি শ্বশুরবাড়িও যেতে পারবেন। মূলত এই রেস্টুরেন্টের নামই হলো শ্বশুরবাড়ি। নদীর একেবারে কাছেই এরকম বসার জন্য টেবিল রয়েছে, যেগুলোতে আপনি চাইলে বসতে পারবেন। নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এখানে দুজন নদী থেকে বড়শি দিয়ে মাছ ধরতেছে। আসলে বিকেলবেলা সুন্দর সময় কাটানোর জন্য আপনি চাইলে এখানে এসে বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন। নদীর পাশে পাশে রয়েছে নৌকাগুলো, আর এই নৌকাগুলো দেখতেও বেশ ভালো লাগে। এখানকার প্রতিটি রেস্টুরেন্টই আলাদা আলাদাভাবে তৈরি করা হয়েছে। কিছু কিছু রেস্টুরেন্টে কাঠ দিয়ে নানান ধরনের জিনিসপত্র বানিয়েছে। এখানে রয়েছে রান্নাঘর। এখানকার রেস্টুরেন্টগুলোর নাম শুনলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। বিকেলবেলা এই জায়গায় অনেক লোকজন আসে ঘুরতে। আসলে নিরিবিলি এত সুন্দর জায়গায় কে না ঘুরতে আসে। এখানকার রেস্টুরেন্টগুলো এত সুন্দরভাবে বানায় যে আপনি ভিতরে না ঢুকে থাকতেই পারবেন না। চারপাশের জায়গাটা বেশ নিরিবিলি আর দেখতেও অনেকটাই সুন্দর। এখানকার সবকিছু নিয়ে এই জায়গাটাকে বরিশাল মিনি কুয়াকাটা বলাই যায়।